আমার বাংলার জমিনের একজন বক্তা যুক্তিবাদী নাসির উদ্দিন সাহেবের একটা আলোচনা শুনেছিলাম। উনি বলতেছে আমরা কালেকশন করতে গেছি, কালেকশন করতে যাওয়ার পর যেই বাড়িতে ঢুকেছি স্বামী স্ত্রী গন্ডগোল চলতেছে। এই স্বামী তার স্ত্রীকে গন্ডগোল করে এবার তালাক দেয়, কয় এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক। যেই হুজুর বিয়ে পড়েছে সেই হুজুরও তালাক। কেন? কয় তালাক তো দিয়েছে, বাপের নাম কয় নাই। আমাদের কাছে এসে ফতোয়া জিজ্ঞেস করে, আমার তো মাসে একটা দুটো আসেই ফতোয়া। কয় হুজুর তালাক দিছি কিন্তু বাপের নাম কয়নি, তার মানে তালাক হয়নি। তালাক দিছি কিন্তু হুজুর মায়ের নাম কয়নি। হুজুর রাগের মাথাও বউরে তালাক দিছি। এই রাগের মাথায় বউরে তালাক দেয় নাকি বউরে ভালোবাসে তালাক দেয়? আপনাদের কারো জানা আছে নাকি? আমার জানা নেই যে এই পৃথিবীর জমিনে কেউ ভালোবাসে বউরে তালাক দেয়। হ্যাঁ, বউরে বলে এবার তোমার প্রথম ম্যারেজ ডে তোমার একটা সারপ্রাইজ দেব। বউরে বলতেছে এবার তোমার প্রথম ম্যারেজ ডে তোমাকে একটা সারপ্রাইজ দেব। এবার ম্যারেজ ডে দিন বউ বলে তুমি আমাকে সারপ্রাইজ দেবা, এবার তুমি আমার সারপ্রাইজ দাও। এবার স্বামী কয় তুমি তোমার সারপ্রাইজটা নাও, I love you এক তালাক। কথা কয় না, বউরে কথা কয় তোমার পহেলা ম্যারেজ ডেতে তোমাকে সারপ্রাইজ দিলাম, I love you এক তালাক। বউরে কেউ কি ভালোবাসে তালাক দেয়? বউরে তালাক আপনি যেইভাবে দেবেন না কেন ওইভাবেই হয়ে যাবে। যেমন আমি এই ছেলেটাকে যদি রাগের মাথায় খুন করি, আমি খুনি হব না? হ্যাঁ, খুনি হব না। আরো ভেজালটা হলো এই তালাকের মাসআলা নিয়ে যখন আমাদের কাছে যায়, বলে হুজুর এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম, এবার একটা ফয়সালা আমাদেরকে করে দেন। আল্লাহু আকবার, আমরা বলি তালাক পড়ে গেছে। এবার যদি তালাক পড়ে যায়, দেখলো হুজুরের কাছে গিয়ে কাজ হলো না, বাংলাদেশের কোর্ট কাছারি সব খোলা। হ্যাঁ, মানে কোর্টে গিয়ে এবার বিবাহ পুষে আসলো। কিন্তু কোরআনের আইন হলো যখন কোনো স্ত্রী তালাক হয়ে যাবে, ওই স্ত্রী যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর ঘর না করবে অতক্ষণ পর্যন্ত প্রথম স্বামী তাকে আর নিতে পারবে না। যদি ওয়াল্লাযিনা হুম লিযাকাতি ফাইলুন, মুমিন কখনো যাকাত ফরজ হলে আদায় করতে কার্পণতা করবে না। তার মানে মুমিন অবশ্যই অবশ্যই যাকাত দেবে। চতুর্থ নম্বর মুমিনের গুণ হলো ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ও যুবক ভাই, ও যুবতী বোন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, মুমিন বান্দা বান্দি সর্বদাই সব সময় নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে। আল্লাহু আকবার। বর্তমানে আমাদের যে অবস্থায় চলতেছে, বেপরদা পুরুষ আর মহিলা একসাথে যেইভাবে চলাফেরা করে, এই লজ্জা স্থানকে হেফাজত করা বড়ই কঠিন হয়ে গেছে, ঠিক কিনা? সব জায়গার মধ্যেই বেপরদাগি। আল্লাহু আকবার। মুসলমান বেপরদার সয়লাব এমন ভাবে ছাড়িয়ে গেছে, অথচ ইসলামের হুকুম হলো, আল্লাহর হুকুম হলো, হাদিসের হুকুম হলো, এই দুনিয়ার জমিনে একজন একজন পুরুষ একজন মহিলা, একজন মহিলা চোদ্দ জন পুরুষের সাথে সাক্ষাৎ করতে পারবে, একজন পুরুষ চোদ্দ জন মহিলার সাথে সাক্ষাৎ করতে পারবে, এর বাহিরে আর পারবে না। মা দাদি নানি আর নাতিনি ফুতিনি, বেটি ফুফু খালার ভাতিজি ভগিনে, দুধ মাতা দুধ বোন শাশুড়ি বাগিনে, এই চোদ্দ জন যেন হারাম একিনে, এই চোদ্দ জনের সাথে বিয়ে করা হারাম, এই চোদ্দ জনের সাথে দেখা দিয়া যায়। তার মানে মা দাদি নানি আর নাতিনি ফুতিনি, বেটি ফুফু খালার ভাতিজি ভগিনী, দুধ মাতা দুধ বোন শাশুড়ি ভাগিনী, এই চোদ্দ জন যেন হারাম একিনি, এই চোদ্দ জনের সাথে বিয়ে করা হারাম, এই চোদ্দ জনের সাথে দেখা দিয়া যায়। এবার এই চোদ্দোর মাঝখানে আমি আপনাদেরকে বলতে চাই, খালাতো বোন কিন্তু ডিলেট, মামাতো বোন কিন্তু ডিলেট, চাচি কিন্তু ডিলেট, মামি কিন্তু ডিলেট। তার মানে মামির সাথেও দেখা দিয়া যায় না, চাচির সাথেও দেখা দিয়া যায় না, খালাতো বোন মামাতো বোন ওই জায়গার মধ্যে তারও বেশি বিপদ, ঠিক কিনা? ওই আত্মীয়র সম্পর্কের কারণে ওই জায়গার মধ্যে আরো বেশি ভেজাল। নবীজির সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভাবি আর দেওর, ভাবি আর দেওর তো একই সমাজের একই পরিবারের, ভাইয়ের রক্তের কালেকশন দেওরের সাথে ভাবি কি দেওরকে দেখা দিতে পারবে? আল্লাহর নবী কয়, ভাবি দেওরকে মৌতের মতো ভয় করবে, কেননা ওই জায়গার মধ্যে অ্যাক্সিডেন্টটা বেশি লাগে, ঠিক কিনা?
ও জায়গায় অ্যাক্সিডেন্ট বেশি হয় না? ভাইয়ের মধ্যে, ভাবির মধ্যে আর দেওরের মধ্যে ও জায়গাতে অ্যাক্সিডেন্ট বেশি হয়। এজন্য নবীজি ঘোষণা করে দিয়েছেন, ওরে মৌতের মতো ভয় করবা। তার মানে মৌত থেকে যেমন সবাই বাঁচতে চায়, ভাবি দেওর থেকে ওই রকম বাঁচবে। এই চোদ্দ জনের মাঝখানে বাকিদের সাথে মুসলমান বিয়ে করা জায়েজ, আর দেখা দেওয়া হারাম। তার মানে চাচির সাথেও দেখা দিয়া জায়েজ নাই, মামির সাথেও দেখা দিয়া জায়েজ নাই, খালাতো বোন, মামাতো বোন, তালতো বোন। কয় হুজুর ধর্ম আত্মীয় বাতাইছে, আমার ধর্ম মা, কথা কয় না, ধর্ম মা আমার ধর্ম বোন। কয় না না না, শরিয়াতে এগুলোকে মুসলমান গ্রহণ করে না। আজকে আমাদের বেপরদার কারণে লজ্জা স্থানকে কন্ট্রোল করা বড় কঠিন হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলতেছেন মুমিনের পঞ্চাশ চতুর্থ নম্বর গুণ হলো ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন সর্বদাই তার লজ্জা স্থানকে হেফাজত করবে। আল্লাহু আকবার। এবার মুমিনের প্রথম নম্বর গুণ হলো মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো অবশ্যই অবশ্যই আদায় করবে। দ্বিতীয় নম্বর মুমিনের গুণ হলো মুমিন কখনো অন্যায় অশ্লীল কাজ করবে না। তৃতীয় নম্বর মুমিনের গুণ হলো মুমিন যাকাত আদায় করবে। চতুর্থ নম্বর মুমিনের গুণ হলো মুমিন সর্বদাই সর্বক্ষণ নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে, ঠিক কিনা? এ প্রতাপের মুসলমান, এরপরে পঞ্চম নম্বর, ষষ্ঠ নম্বর, সপ্তম নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেন ওয়াল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। একটু মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার, আকাশ পাতাল উজাড় করে আল্লাহু আকবার। এ চৌগাছার মুসলমান, পঞ্চম নম্বর মুমিনের গুণ হলো মুমিন কখনো আমানতের খিয়ানত করবে না, ঠিক কিনা? বলে মুমিন কেমন আমানতের খিয়ানত করবে না? মসজিদের টাকা সভাপতির কাছে আমানত, মসজিদের টাকা কেশিয়ারের কাছে আমানত, মসজিদের টাকা সেক্রেটারির কাছে আমানত। ওই আমানতের টাকা ওই সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার নিজের কোনো কোনো কাজে কোনোদিন লাগাইতে পারবে না, ঠিক কিনা?
আমানতের টাকা ব্যবহার করা জায়েজ? কথা কয় না জায়েজ? আমি আমার পাঁচটা হাজার টাকা এই হুজুরের কাছে দিলাম, হুজুর আমার পাঁচটা হাজার টাকা কিন্তু আমানত, কিন্তু আমি পাঁচটা হাজার টাকা একশো টাকার নোট দিয়েছি। পরবর্তীতে একজন এসে কয়, ভাই আমার টাকাটা এক হাজার টাকার নোট ভাঙ্গাইয়া দেন। ভাই আমানতের টাকা ভাঙ্গাই দেওয়ার অনুমতি পর্যন্ত না। এজন্য মসজিদের কমিটি যারা আছে বড় সতর্ক থাকতে হবে। এই মসজিদের টাকা একজন এসে বলল আমারে দশ হাজার টাকা হাওলাত দাও, যেদিন তুমি কাজ করবা মসজিদের সেই দিন দিয়ে দেব। এখন যিনি এলাকার গেছে তিনি একটু মাতব্বার টাইপের, না দিলেও তো ঝামেলা, কিন্তু দিলে আমানতের খিয়ানত হবে কি হবে না? কিন্তু মাতব্বার টাইপের লোক গেলে ঠিকই টাকা দিয়ে দেয়, আর গরিব যদি কেউ গিয়ে সাহায্য চাই, ভাই আমি বিপদে পড়েছি, ও জায়গার মধ্যে দেওয়ান চলে না, ও জায়গার মধ্যে ফতুয়া চলে, ঠিক কিনা? আমার দেশের অবস্থা হলো যে জায়গার মধ্যে নরমাল ও জায়গা আমাদের ফতুয়া চলে, যে জায়গায় একটু সবল একটু শক্তিশালী ও জায়গার মধ্যে মোটেই ফতুয়া চলে না, কথা কয় না। বাংলাদেশের বড় বড় মাপের লোকেরা কলমের খুসাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে, কথা কয় না? এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা পাচার করে তারা দেশের মাথা মাথা মানুষ। এই রকম স্টেজে যখন তারা আসে তাদের গলায় ফুলের মালা দেওয়া হয়, হ্যাঁ তাদের গলায় ফুলের মালা দেওয়া হয়, কিন্তু ও যে পিছন দিয়ে পঞ্চাশ হাজার মেরে দিয়েছে, তোমার ক্ষতি করে ফেলল, আল্লাহ আকবার। কিন্তু একজন রাস্তার টুকায় গরিব মানুষ পেটের দায়ে মুসলমান কাগজ কোথায় টুকাইতেছে, গরিব মানুষ পেটের দায়ে বোতল টুকাইতেছে, বিভিন্ন জিনিস টুকাইয়া টুকাইয়া খায়, পেটের দায়ে সারাদিন এমন কিছু জোগাড় করেছে যাতে মায়ের ওষুধ কিনা হবে না, বাবার ওষুধ কিনা হবে না, অথবা সারা সকাল ধরে এই কষ্ট করতেছে, এখন পেটের মধ্যে ক্ষুধা লেগেছে, টাকা কোথায় পাবে? এবার দোকান থেকে একটা ছুরি টান দে, একটা রুটি টান দে, ছিঁড়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এবার দোকানদার কয় ধর চোর, আর আশেপাশের সব জনগণ এসে ওর এমন পিটা পিটলো, গলায় জুতোর মালা পরাই দিল। কয় এই সমস্ত ছেলে পেলেগুলোই মাঝ পরবর্তীতে গিয়ে সন্ত্রাসী হবে। তার মানে ওর বিচারের উপর বিচার, বিচারের উপর বিচার, কিন্তু ও চুরি করলো পেটের দায়ে, আর ও শাস্তি কিন্তু ঠিকই পাইল। আর কলমের খোসায় কোটি কোটি টাকা যারা চুরি করলো ওরা আমার দেশের মানুষের কাছে এসে ফুলের মালা নিয়ে গেল, ঠিক কিনা?
এজন্য মসজিদের টাকা হলো কমিটির কাছে আমানত। এই আমানতের টাকা খরচ করা জায়েজ নাই। বলে হুজুর আমার কাছে দশ লক্ষ টাকা কেশের মানুষ রয়েছে, আমি আমার কাজে লাগাইয়া দিলাম, যখন লাগবে তখন দেব। কয় যখন লাগবে তখন কাতার আগে দিলেও নেওয়া যায় যে নাই, ওইটা হলো আমানতের টাকা, ওখান থেকে কারো ব্যক্তিগত কোনো কাজে খরচ করা যায় যে নাই, ঠিক কিনা? এ পৃথিবীর মুসলমান, আমানত এমন একটা জিনিস, আজকে তোমরা আমানত ভুলে গেছে। আমার স্ত্রী আমার কাছে আমানত, আমার ছেলে আমার কাছে আমানত, আমার মেয়ে আমার কাছে আমানত, কিন্তু আমার স্ত্রী আমার কাছে আমানত, কারণ সে পরের বাড়ি ডাঙ্গাইয়া নিজের বাবা মা ভাই বোন সব কিছু ছাড়িয়া আজকে আমার বাড়ি সে এসে রয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা পুরুষদেরকে একটা অধিকার দিয়েছে তিন তালাক দেওয়ার। কথা কয় না? পুরুষদেরকে আল্লাহ তাআলা একটা অধিকার দিয়েছে তিন তালাক দেওয়ার। একটু উনিশতে বিশ হলেই তোরে দিলাম এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা গা বাপের বাড়ি। কিন্তু এই তালাকটাকে যখন তখন দেওয়া যায় নাকি? তালাকের তো একটা হিসেব কিতাব আছে। আমার বাংলার জমিনের একজন বক্তা যুক্তিবাদী নাসির উদ্দিন সাহেবের একটা আলোচনা শুনেছিলাম, উনি বলতেছে আমরা কালেকশন করতে গেছি, কালেকশন করতে যাওয়ার পর যেই বাড়িতে ঢুকেছি স্বামী স্ত্রী গন্ডগোল চলতেছে। এই স্বামী তার স্ত্রীকে গন্ডগোল করে এবার তালাক দেয়, কয় এক তালাক, দুই তালাক, তিন তালাক, তুই তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক, যেই হুজুর বিয়ে পড়াইছে সে হুজুরও তালাক। কেন? কয় তালাক তো দিয়েছে, বাপের নাম কয় নাই। আমাদের কাছে এসে ফতোয়া জিজ্ঞেস করে, আমার তো মাসে একটা দুটো আসেই ফতোয়া। কয় হুজুর তালাক দিছি কিন্তু বাপের নাম কয়নি, তার মানে তালাক হয়নি। তালাক দিছি কিন্তু হুজুর মায়ের নাম কয়নি। হুজুর রাগের মাথাও বউরে তালাক দিছি। এই রাগের মাথায় বউরে তালাক দেয় নাকি বউরে ভালোবাসে তালাক দেয়? আপনাদের কারো জানা আছে নাকি? আমার জানা নেই যে এই পৃথিবীর জমিনে কেউ ভালোবাসে বউরে তালাক দেয়। হ্যাঁ, বউরে বলে এবার তোমার প্রথম ম্যারেজ ডে তোমার একটা সারপ্রাইজ দেব। বউরে বলতেছে এবার তোমার প্রথম ম্যারেজ ডে তোমাকে একটা সারপ্রাইজ দেব। এবার ম্যারেজ ডে দিন বউ বলে তুমি আমাকে সারপ্রাইজ দেবা, এবার তুমি আমার সারপ্রাইজ দাও। এবার স্বামী কয় তুমি তোমার সারপ্রাইজটা নাও, I love you এক তালাক। কথা কয় না, বউরে কথা কয় তোমার পহেলা ম্যারেজ ডেতে তোমাকে সারপ্রাইজ দিলাম, I love you এক তালাক। বউরে কেউ কি ভালোবাসে তালাক দেয়? বউরে তালাক আপনি যেইভাবে দেবেন না কেন ওইভাবেই হয়ে যাবে। যেমন আমি এই ছেলেটাকে যদি রাগের মাথায় খুন করি, আমি খুনি হব না? হ্যাঁ, খুনি হব না। আরো ভেজালটা হলো এই তালাকের মাসআলা নিয়ে যখন আমাদের কাছে যায়, বলে হুজুর এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম, এবার একটা ফয়সালা আমাদেরকে করে দেন। আল্লাহু আকবার। আমরা বলি তালাক পড়ে গেছে। এবার যদি তালাক পড়ে যায়, দেখলো হুজুরের কাছে গিয়ে আর কাজ হলো না, বাংলাদেশের কোর্ট কাছারি সব খোলা, হ্যাঁ মানে কোর্টে গিয়ে এবার বিবাহ পুষে আসলো। কিন্তু কোরআনের আইন হলো যখন কোনো স্ত্রী তালাক হয়ে যাবে, ওই স্ত্রী যতক্ষণ পর্যন্ত অন্য স্বামীর ঘর না করবে অতক্ষণ পর্যন্ত প্রথম স্বামী তাকে আর নিতে পারবে না। যদি কোনো কলা কৌশলে নেয়, এই স্বামীর সাথে তার বিয়েটা, তার থাকাটা জায়েজ হবে না, তার সাথে থাকাটা হারাম হবে। আর এই হারাম অবস্থায় যত স্ত্রীর সাথে বিশেষ সাক্ষাৎ করবে সব গুনাহ জিনার গুনাহ হবে। আর এই জিনার গুনাহের মাধ্যমে দুনিয়ার জমিনে যত সন্তান হবে সব যারও সন্তান হবে, ঠিক কিনা? হুজুর তালাকের কথা কয়েছে, হুজুরের কথা আপনার ভালো লাগে নাই? না, হুজুরের মধ্যে মানবতা হতা নাই। ও গেলেই কয় তালাক হয়ে গেছে, হ্যাঁ তালাক হয়ে গেছে। মিয়া তোমারে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এই উপায় করা হয়েছে, এইটা বলা হয়েছে। এই স্ত্রীর থেকে যত সন্তান দুনিয়ার জমিনে আসবে, আর ওই সন্তানগুলো যার সন্তান হবে। আর এই যার সন্তানে বর্তমানে আমাদের সমাজগুলো ভরে গেছে। এই জন্য মুরব্বীদেরকে যুবকরা মানতে চায় না, কথা কয় না। আগে যে মারামারির কারবার ছিল, এখন আর মারামারির কারবার নাই। কেননা একটু ভালো করে জোগাড়পাতি করে দেখেন ভেজাল আছে জায়গায়। এইরকম যতগুলো মাসআলা আমার কাছে এসেছে অতগুলোই মাসআলা পরবর্তী দেখেছি আমি, তারা আবার কোর্টে গিয়ে বিবাহ পুষে আবার সংসার করতেছে, আবার জায়গার জায়গায় চলে গেছে। এগুলো সব রাগের মাসালা। ওদের রাগের মাথায় তালাক দিছি, বউরে কেউ তার ভালোবাসে তালাক দেয় না। এজন্য আমার মা এবং বোনেরা, এ যুবক ভাইরা, বাবাজিরা, তালাক দিতে গেলে একটু হিসাব কিতাব করে দিতে হবে। বলে কেন? তালাক দেওয়ার নিয়ম হলো, আপনি যদি আপনার স্ত্রীর উপর রাগেই যান যে কোনো কারণবশত, তাহলে প্রথম নম্বর কারণ হলো তাকে আপনি বোঝান। কি করেন? কথা কয় না, কি করেন? আর আপনারা তো আমার দিক তাকান, ওরা তো ওদের কাজ করবে। কি করেন? প্রথম নম্বর হলো বুঝান। তার মানে আস্তে আস্তে আপনি তো রাগের মাথায় দিয়েছেন, আপনার রাগটা দেখি কন্ট্রোলে আসে কিনা। দ্বিতীয় নম্বর হলো তার সাথে বিছানা আলাদা করে দেন। কি করেন? আপনি এক রুমই থাকেন, স্ত্রী এক রুমই থাকেন। তার মানে এইভাবে করলে আস্তে আস্তে রাগ কন্ট্রোল হবে। তাই যদি না হয়, সকালে তালাক দিয়ে এসে বিকেল কয় হুজুর দিছি দাঁড়িয়ে, তালাক দিয়েছে সকালে, হুজুর দিছি দাঁড়িয়ে, এখন কি করা যায় ব্যবস্থা করেন। তার মানে হুজুর দুইটা সন্তান রয়েছে, তালাক তো দিয়ে ফেলাইছি রাগের মাথায়, কি করা যায় ব্যবস্থা একটা করে দেন। এজন্য ইসলাম কয় তুমি তালাক দেওয়ার আগে চিন্তা ভাবনা করো, আগে ওকে বোঝাও বোঝে না, তারপরে বিছানা আলাদা করে দাও, কয় তারপরেও বোঝে না, কয় তারপরে তুমি বাপের মাস বাপের বাড়ি পাঠাইয়া দাও, দুই মাস ছয় মাস থাকার পরে তুমিও বুঝবা যে স্ত্রী ছাড়া থাকলে কি জায়গা আর কি ঝামেলা, আর স্ত্রীও বুঝবে যে স্বামী ছাড়া এই দুনিয়ার জমিনে কি ঝামেলা, ঠিক কিনা? কিন্তু বর্তমানে নতুন কৌশল হয়েছে ডিভোর্স। কথা কয় না, নতুন কৌশল ডিভোর্স, মানে কিছু হলে একেবারে দেখা হয় আমি আর যাবো না। এর বড় সমস্যা হলো ওই মেয়ের মা, কথা কয় না, যেই মেয়ের মা সমস্যা ওই মেয়ে কোনোদিন স্বামীর সংসার করতে পারবে না। এজন্য মা এবং বোনের একটু সাবধান। এই পৃথিবীর জমিনে যেই মেয়েটা স্বামীকে ত্যাগ করে আসছে, স্বামীকে ডিভোর্স দিয়েছে, ওই মেয়েটা ভালোভাবে পরবর্তীতে আবার সংসার করেছে এমন কোনো প্রমাণ মনে হয় পাওয়াই যায় না। তার মানে ওর জীবনে দুঃখ দুঃখ দুঃখই থাকে, কেননা ওর স্বামীকে কষ্ট দিয়ে আইছে, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, তুমি তোমার সন্তানের সাথে আমানত ঠিক রাখবা, ছেলের সাথে মেয়ের সাথে আমানত ঠিক রাখবা, আল্লাহু আকবার, স্ত্রীর সাথে আমানত ঠিক রাখবা। এ পৃথিবীর মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন আমানতের ঠিক রাখবা এবং ওয়াদার খিলাফ করবা না। কিসের খিলাফ? কথা কয় না, কিসের খিলাফ? এই এটা আপনারা কোনোদিন দেখেননি? আপনারা কি আশ্চর্য ব্যাপার, কাগের বাজাজ করতে আসলাম।
একটু সামনে পারে হুজুর হলে হুজুর একটু নজর যায়, তো এখন করছে কেন? টাইম অর্ডার দিচ্ছে তো করছে,
সমস্যা তো আছে আমাদের সবারই।
একটু সমস্যা হয় সামনের পারে।
তাহলে দ্বিতীয় নম্বর ওয়াদার খেলাফ করা। কি করা? ওয়াদার খিলাফ যদি কেউ করে মুমিনের খাতায় নাম থাকে না, আর ওয়াদার খিলাফ না করলে মুমিনের খাতায় নাম থাকে। এখন আমাদের ওয়াদার খিলাফ আছে না নাই? আর এই মোবাইল হলো সব থেকে বড় ভাইরাস, ঠিক কিনা? এই মোবাইলের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে গেছে, থাকবে মুসলমান যশোর, আপনি ফতেপুর থেকে ফোন করবেন, বলে আমি সলুয়া বাজার পার হয়ে আইছি। কথা কয় না, কথা কয় না।
এবার আপনার কাছ থেকে টাকা নিল, ভাইজান আল্লাহর কিরে, তোমার টাকাটা আমি অমুক দিন বাজারে দিয়ে দেব, বুধবারে বাজারে দিয়ে দেব অথবা রবিবারে বাজারে দিয়ে দেব। ওই পরশু দিন বুধবার রবিবারের বাজার আর আসে না, ঠিক কিনা? এবার এই পাওনাদারের ঘুরতি ঘুরতি পায়ের জুতা তলা ক্ষয় হয়ে যায়, কিন্তু টাকা ওসুল হয় না, ঠিক কিনা? আর এই কারণেই আমাদের দেশের মধ্যে সুদের বেশি লেনদেন হয়। কারণ কি, ও যখন সুদ নেবে ওর গায়ে জ্বালা লেগে যাবে, আরে আসল টাকা তো দিতেই হবে হবে আবার সুদ নেওয়া লাগবে। এই কর্জে হাসানা শুধু আমাদের লেনদেন না থাকার কারণে, ওয়াদার খিলাফ করার কারণে আমাদের এই অবস্থা হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আমি এখন নেমে যাবো না আসি নামবো? হ্যাঁ আচ্ছা, ওকে ওকে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাই হোক, আমার সময় শেষ হয়ে গেছে, কর্তৃপক্ষ বলেছে। তো মুমিনের সাতটা গুণ। এক নম্বর, নামাজটাকে নম্রতার সাথে পড়া। বলেন নামাজটাকে, সবাই বলেন নামাজটাকে।